কেউ ভাবছেন না তো আমি ঝিঙ্গা আর চিংড়ি মাছের ঝোল করব? একদমই না, একদম নতুন একটা রেসিপি করব। ইন্ডিয়ান এক দাদার ভিডিওতে দেখলাম যে এই রেসিপিটা করলো, তাই চিন্তা করলাম একটু ট্রাই করে দেখি। বাজারে যা সবজির দাম, তা ঝিঙ্গাগুলো আমি ছিলবো না, ছিললেও একদম অল্প হয়ে যাবে। আস্তে আস্তে ঝিঙ্গাগুলো ধুয়ে ভালো করে দু টুকরো করে কেটে নেবো, ছোটো ছোটো সাইজ করে। এই ঝিঙ্গা, ধুন্দুল, চিচিঙ্গা এগুলো খেতে বেশ ভালো লাগে, আর সাথে যদি চিংড়ি মাছ হয় কোনো কথাও নাই, আর মাছের সাথেও ভালো লাগে, খারাপ লাগে না। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওটা গরম হলে অল্প তেল, সাথে হচ্ছে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। ঝালটা পছন্দ মতন দেবেন, যে যেটুকু ঝাল খান। এই কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে, নাহলে কিন্তু তেলে দিলে ফুটে যাবে, একদম আপনার গায়ে লেগে যাবে। নেড়ে চেড়ে নিয়ে ওই যে কাটা ঝিঙ্গাগুলো দিয়ে দিব। একদমই লবণ দেবেন না, তাহলে পানি উঠে যাবে, কারণ ঝিঙ্গার সাথে লবণ দিলে সাথে সাথে অনেক পানি উঠে যায়। এবং পানি ছাড়া এটাকে হালকা ভেজে নেব আমি। ভাজতে ভাজতে একটা কথা বলি, আমার ননদ ঝিঙ্গা, ধুন্দুল, চিচিঙ্গা এই তিনটার একটাও চেনে না। প্রত্যেকবার আমি ওকে বলে দিই এটা ঝিঙ্গা, এটা ধুন্দুল, এটা চিচিঙ্গা। এটা ভাজতে ভাজতে কিছু শুকনো মরিচ দেবো, কিন্তু আমার মনে হচ্ছে কাঁচামরিচে একটু ঝাল কম আছে, তিনটা শুকনো মরিচ দিয়ে দেবো। এটাকে মিনিট দুই এক ভালো করে ভেজে নিয়ে আমি সেই বাগদা চিংড়িগুলো একটু বড় বড় তো, তাই আমি তিনটা দিয়ে দেবো। এটা দিলে এটা সুন্দর একটা স্মেল হবে, ভালো লাগবে খেতে। চিংড়ি মাছগুলো যখন একটু দলা পাকায় যাবে, একদম বাংলার দর মতন হবে, তখন ঠিক আপনারা নামিয়ে নেবেন ঠান্ডা করে। ব্যাস, ব্লেন্ডারে দুইটা ঘূর্ণা দিয়ে দেবেন, একদম সব কিছু। ব্লেন্ডার দেওয়ার পরেও কিন্তু একটুও পানি দেবেন না, কারণ এই ঝিঙ্গা প্রচুর পরিমাণ পানি থাকে, এটা সুন্দর ব্লেন্ডার হয়ে যাবে। এরপর অন্য একটা কড়াই বসিয়ে দিবেন। কড়াই গরম হলে বেশ খানিকটা তেল, শুকনো মরিচ আর হচ্ছে আমার না কালো জিরা ফোড়নে কোনো কিছু, যে কোনো জিনিস খেতে খুবই ভালো লাগে, এই জন্য অনেক কালো জিরা দিয়ে দিলাম ফোড়নে, আর সাথে ওই ব্লেন্ড করা ঝিঙা আর চিংড়ি মাছের পেস্টটা ঢেলে দেব এবং ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা আঠালো হয়ে যায়। এখন এটাতে লবণ দিবেন, একটু সামান্য পরিমাণ হলুদ দিবেন। আমি আজকে মিষ্টি ইউজ করি না, যেহেতু আমি ঝাল খাবো। এটার সাথে পাতলা ডাল আর এই ভর্তাটা, আর কিছু লাগবে না আমার। ভালোভাবে মিশিয়ে নেব লবণ আর হলুদ, ততক্ষণ মেশাবো, ওই যে বললাম যতক্ষণ না আঠালো না হয়ে যায়। এই ভিডিওটা যখন আমি দাদার পেজে আমি দেখলাম, এত ভালো লাগলো আমার, তখনই খেতে ইচ্ছা করছে। আর তার কথার মতন তো আমি বলতে পারবো না, কারণ ইন্ডিয়ানদের কথাগুলো অনেক সুন্দর শোনায়, বাংলা কথাই সব জায়গাতেই সুন্দর, তাই না? সবাই সুন্দর করে কথা বলে, কিন্তু তারপরও তার একটা বিশেষত্ব আছে। আপনারা অনেকেই হয়তো বা দেখে থাকবেন, কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হয়েছে খেতে। যদি আমি তাকে ট্যাগ করতে পারতাম তাহলে অবশ্যই ট্যাগ করতাম, কিন্তু দরকার কি, আমি আমার ওয়েতে করলাম, দাদাও ঠিক এই ওয়েতে করেছে, কিন্তু এক একজনের হাতের ছোঁয়া এক এক রকম, তাই না বলেন? এটা নাড়াচাড়া করতে করতে আবার মাথা জেনে আপনাদের ঘূর্ণা না হয়ে যাওয়ার পরে আমি সুন্দর করে একটা বাটিতে সার্ভ করব, এবং বাটিতে সার্ভ করার পরে এরপরে হচ্ছে আসল মজাটা কি জানেন, উপর থেকে কাঁচা সরিষার তেল দিয়ে দিব আর গরম ভাত, ব্যাস টেবিলে বসে যান, সুন্দর চেটেপুটে খেয়ে নেন সুন্দর ঝিঙ্গা ভর্তা।